شريك له، وأشهد أن نبينا محمد عبد الله ورسوله صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم: وما خلقت الجن والإنس إلا ليعبدون. <clears throat> وقال الله تعالى في موضع آخر: وما خلقنا السماوات <clears throat> وقال الله تعالى في موضع آخر: وما خلقنا السماء والأرض وما بينهما باطلا ذلك ظن الذين كفروا فويل للذين كفروا من النار. أم نجعل الذين آمنوا وعملوا الصالحات كالمفسدين في الأرض أم نجعل المتقين كالفجار. প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বিশ্বজগতের একমাত্র মালিক, যিনি এক ও একক, যিনি তার কর্মে তার সিদ্ধান্তে চূড়ান্তভাবে যে কোনো কিছুর উপরে ফয়সালা করে থাকেন, যার উপরে প্রশ্ন তোলার মতো কেউ নেই, বরং তিনি সবাইকে প্রশ্ন করার ক্ষমতা রাখেন। তিনি যেমন চান বিধান নাজিল করেছেন, যেমন চান তিনি আমাদের উপরে হুকুম বর্তিয়ে থাকেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের উপরে যেই কোনো বিধান জারি করেছেন তাতে আমাদেরই কল্যাণ নিহিত রয়েছে, এমনটা আমাদেরকে জানানো হয়েছে যে আল্লাহ আমাদের এই বিধানের মধ্যে আমাদের জন্য নাজাতের ব্যবস্থা রেখেছেন দুনিয়া এবং পরকালে। আমরা সেই সত্তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়া সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জমিনে স্থলাভিষিক্ত করেছেন, যার মাধ্যমে আমাদেরকে ব্যক্তির পূজা থেকে তুলে এনে এক আল্লাহর বন্দিগিতে লিপ্ত করেছেন, যার মাধ্যমে তিনি আমাদেরকে রাষ্ট্রের মালিক বানিয়েছেন, যার মাধ্যমে তিনি আমাদেরকে সম্মানিত করেছেন। আমরা সেই রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। চলমান পরিস্থিতি, পৃথিবীর চারপাশে যা কিছু ঘটে যাচ্ছে, এই পরিস্থিতি যত বেশি খারাপ হবে, যত বেশি ভয়াবহ হবে, তখন আমাদের জন্য বক্তব্য দেয়া ততই বেশি কঠিন হয়ে যাচ্ছে, বিশেষ করে আমার জন্য। গত খুতবায়ও সে কথাটা বলেছি, কিন্তু এই এক সপ্তাহের মধ্যে কেন যেন মনে হয়েছে গত খুতবার চেয়েও এই খুতবাটা আমার জন্য আরো বেশি কঠিন লেগেছে। কি বিষয় নিয়ে খুতবা দেওয়া যায় এটা ভাবতে ভাবতে যখন দেখলাম যে মঙ্গলবার চলে আসছে, বুধবার দিন আমি আমাদের এক ভাইকে, এই মসজিদের একজন দায়িত্বশীলকে বললাম যে কি বিষয়ে খুতবা দেওয়া যায়। তখন তিনি আমাকে কিছু দিক নির্দেশনা দিলেন। তো তার উপরে ভিত্তি করে মানে একটু সাহস যোগালেন যে পরিস্থিতি যেমনটাই হোক, আমাদের প্রত্যেকেই আমরা কল্যাণকামী, আমরা যেটাই বলি সেটা আমাদের জাতির কল্যাণের জন্যই বলবো, কোরআন হাদিস থেকেই বলবো, এবং যে কোনো বিষয় নিয়ে আপনি কথা বলবেন সেটাই প্রযোজ্য, কারণ মুসলিমদের জন্য কোরআন হাদিসের প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ। তো সেই সুবাদে ইচ্ছা করেছি যে খুতবা দেব এবং এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের অন্তরের মালিক, তিনি আমাদেরকে গাইড করেন। তবে বিদ্যা বুদ্ধির স্বল্পতার কারণে হয়তো আমি অত চূড়ান্ত কোনো বিষয় বা আরও জ্ঞানগর্ভপূর্ণ কোনো বিষয় হয়তো আপনাদেরকে উপহার দিতে পারবো না। তবে আমি মনে করি যে কথাগুলাই বলি সেগুলো আমাদের অন্তর থেকে আমরা ভাবি এবং ভাবি যে পরিস্থিতিটা এমন হওয়া উচিত ছিল আমাদের বিদ্যা বুদ্ধি অনুযায়ী। কিন্তু আরও বিচক্ষণ যারা, তারা হয়তো আরও অনেক সূক্ষ্ম কিছু দেখতে পান, তারা হয়তো আরও বেশ কিছু ভালো সমাধান দিতে পারবেন। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আমাদের এলমের ঘাটতি থাকার কারণে আল্লাহ যেন আমাদেরকে লাঞ্ছিত না করেন। আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করব। আল্লাহ ফিতনা যত বাড়বে মুসলিমদের জন্য যেটা সঠিক দিক নির্দেশনা, আমরা যেন আমাদের জাতির জন্য সেই দিকগুলো নিয়ে আসতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। তো এক পর্যায়ে আমি ভেবেছি যে আজকের বক্তব্যটা খুতবার বিষয় হবে উদ্দেশ্যমূলক কাজ করার প্রতি আহ্বান। মুসলিম জাতির মুসলিম ভাইদেরকে আমরা বলবো, মা বোনদেরকে বলবো, আমরা প্রতিদিন যেভাবে সময় পার করি, আমাদের এই সময় পার করাটা যেন কোনো না কোনো উদ্দেশ্যের ভিত্তিতে হয়। মানে আমার আগামী দিনগুলো কি হবে, কি করব, কি হতে যাচ্ছে, এটাকে টার্গেট করে উদ্দেশ্য করে আমাদেরকে কাজ করা উচিত।
এমনি দিনের পরে দিন, রাতের পর রাত যেভাবে আমরা পার করে যাচ্ছি উদ্দেশ্যহীনভাবে, আমাদের কোনো লক্ষ্য বস্তু নাই, তাহলে আমাদেরকে এইভাবে পশুর মতো জীবনযাপন না করে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে জীবনযাপন করতে বলেছেন সেই উদ্দেশ্যের দিকে ফিরে আসার প্রতি আজকের এই আহ্বান ইনশাআল্লাহ। চলমান সময়ের এই কথাগুলোকে ভেবে যেটা আমি দেখতে পেলাম, আমার শুধু একটা কথাই বেশি মনে হয়েছে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব কিছু শিক্ষা দিয়েছেন, সব কিছু। যেমন তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তাওহীদ, যেমন তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন ভদ্রতা কিভাবে অর্জন করতে হয়, ভদ্রতা কিভাবে দেখাতে হয়, যেমন তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন উত্তম আখলাক কিভাবে গঠন করতে হয়, কেমন ব্যক্তি হয়, তেমনি তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইবাদত, তেমনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই জমিনে কিভাবে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হয়। এটা কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে আল্লাহ দেখিয়েছেন যে এইভাবে আল্লাহর দ্বীনকে কায়েম করতে হয়, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে করে দেখিয়েছেন। এবং আমাদেরকে এটাও দেখানো হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা কেমন হতে হয়, কেমন হবে, এবং আল্লাহর বান্দারা যেই এরিয়াতে বসবাস করবে সেখানে কেবল আল্লাহর নীতি চলবে। এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছিল যে যেখানে আল্লাহর বান্দারা থাকবে সেখানে অন্য কোনো মতবাদ টিকতে পারবে না, আস্থা মানে পাত্তাই পাবে না। এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছিল। এভাবে আমাদেরকে কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহ আমাদের জীবন ব্যবস্থাও শিক্ষা দিয়েছেন যে কিভাবে আমরা সম্মানের সাথে পৃথিবীতে বসবাস করতে পারবো এবং কিভাবে আমরা আল্লাহর দ্বীনকে প্রচার প্রসার করব, এই সব কিছু কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। কিন্তু আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন অধিকাংশ মুসলিম এগুলো আমরা জানি বটে, কিন্তু আমরা আমল করি না, আমরা সেই উপদেশগুলো মেনে চলি না। মানে আমরা সবাই জানি যে আমাদের মুসলিমদের কাজ কি, করণীয় কি, এগুলো সব আমরা জানি, কিন্তু আমরা সেই উপদেশগুলোকে খুব কম গ্রহণ করে থাকি, জীবনটাকে ওই দিকে খুব কম পরিচালিত করে থাকি। এই জন্য আজকে সেই উদ্দেশ্য মূলকভাবে আপনাকে কাজ করার প্রতি আহ্বান জানানোর জন্য আজকের এই খুতবার জন্য আমি চিন্তা করেছি। এর জন্য আমি প্রথম আপনাকে দেখাবো যে উদ্দেশ্যমূলক কাজ করার গুরুত্বটা কি। আর এর জন্য আমি সর্বপ্রথম উদাহরণস্বরূপ আমি আমার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখাতে চাচ্ছি যে আমাদের স্রষ্টা যিনি আল্লাহ, তিনি যা কিছু করেছেন, যা কিছু করেন, প্রত্যেকটার পেছনে তার বিশেষ একটা উদ্দেশ্য অবশ্যই রয়েছে। তিনি কোনো কিছুকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। যা কিছু পৃথিবীতে ঘটে এবং ঘটবে, আল্লাহ বলেছেন কোনো কিছু অযথা খেলতামশার ছলে আমি এটা করি না, বরং আমার প্রত্যেকটা কিছুর পেছনে একটা উদ্দেশ্য থাকে। এবং কোরআন হাদিসে যেটাকে হিকমা বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যটাকে কোরআন হাদিসের ভাষায় এটাকে আল্লাহর হিকমা বলা হয়, যে এটা আছে আল্লাহর হিকমা। যেমন অনেক সময় আমরা এই ভাষাটা ব্যবহার করি, যেটা কেন ঘটলো এটার হিকমা একমাত্র আল্লাহই ভালো জানে। রাসূল এটা কেন করলো এটার হিকমা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানতেন। এজন্য অনেক সময় আমরা বোঝাতে গিয়ে হিকমা শব্দটা ব্যবহার করি, তার মানে হচ্ছে উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাকে দিয়ে এটা ঘটিয়েছেন, কেন তার লাইফে এটা ঘটেছেন, এগুলো সবগুলোকে উদ্দেশ্য বলা হয়, যেটাকে আমরা বলি এটা আল্লাহর হিকমা। যেমন বদরের প্রান্তে উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব মারাত্মকভাবে আঘাত করা হয়েছিল। কেন আল্লাহ এটা হতে দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিশ্চয়ের মধ্যে কোনো উদ্দেশ্য ছিল, হিকমা, যেটা আমরা হয়তো জানি না, কিন্তু কিছু আমাদেরকে জানানো হয়েছে। একটা উদ্দেশ্য তো আমরা স্পষ্ট, যে আমাদের ত্রুটির কারণে আমাদের নবী মার খেয়েছে সেই দিন। তার মানে অনুসারী যারা হবে, যদি নেতা মার খায় তাহলে বুঝতে হবে এখানে অনুসারীদের ত্রুটি ছিল, কারণ তাদেরকে যেইভাবে গাইড করতে বলা হয়েছিল, যেইভাবে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছিল, সেই দিক নির্দেশনা যথাযথভাবে পালন না করার কারণে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আঘাতটা পেয়েছিলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 জন তীরন্দাজকে উহুদের প্রান্তরে দাঁড় করিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, যদি দেখো আমরা বিজয় লাভ করেছি, আমরা গনিমতের মাল নিচ্ছি, অথবা আমরা হেরে গেছি, কাফেররা আমাদেরকে নুচে খাচ্ছে, তোমরা কিন্তু এই উহুদ পাহাড় থেকে নামবে না, নির্দেশ দিয়েছিলেন। কিন্তু তারা একটা পর্যায়ে শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে দিয়েছে, তারা সেই কথাটার স্মরণ রাখতে পারেনি, তারা নেমে গিয়েছিলেন। যখন দেখলো যে মুসলিমরা বিজয়ী হয়ে গেছে, উল্টা কাফেরদের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছে, উপরন্তু 70 জন মুসলিম শহীদ হয়ে গেলেন সাহাবা একরাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মুমূর্ষু অবস্থায় পৌঁছে গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে একটা টোকাও লাগতো না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে তার নিয়মের খেলাফ করেননি। কারণ যুদ্ধ যখন শুরু হবে, যখন মারপিট শুরু হবে, শত্রু শত্রুদের সাথে মোকাবেলা হবে, মুসলিম কাফেরে যখন দ্বন্দ্ব লাগবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলে নাই যে কাফের কোনো মুসলিমকে ঘুষা দিতে পারবে না। নিয়ম হলো এখানে শক্তি, যার শক্তি বেশি সে জিতবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিয়মই নাই যে কোনো মুসলিম আর কাফের যদি কোনো খেলায় অংশ নেয় তার মানে মুসলিম হওয়ার কারণে জিতে যাবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতির খেলাফ। আর এটার দিক নির্দেশনা কোরআন হাদিসে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন রাসূল সাল্লামের উট এক ইহুদির উটের সাথে হেরে যায়। সাহাবা একরামদের সেটা অনেক কষ্ট হয়েছিল, কিন্তু রাসূল সাল্লাম বললেন, আল্লাহ আমাকে হারিয়ে দিয়ে আমার মনের ভিতরে যাতে অহংকার না জন্মায় এটার ব্যবস্থা করে দিয়েছে। কারণ একজন ব্যক্তি যদি সবসময় জিততেই থাকে তখন এক পর্যায়ে তার মধ্যে অহংকার চলে আসতে পারে। এবং এখানে আরেকটা দিক নির্দেশনা হচ্ছে, উট যত বেশি ক্ষমতাওয়ালা সেটা যদি কাফেরের কাছে থাকে তাহলে কাফের উটে জিতে যাবে, আর যদি মুসলিমের কাছে থাকে তাহলে মুসলিম জিতে যাবে। এখানে মুসলিম হওয়ার কারণে মুসলিমের উট জিতে যাবে এটা আল্লাহ বলে নাই। এই জন্য আল্লাহ বলেছেন তুমিও ঠিক ওই রকমের উট প্রস্তুত করো যেটা ওদের মোকাবেলায় হতে পারে। এমন হতে পারে না যে মুসলিমদের ট্যাঙ্ক আর কাফেরদের ট্যাঙ্ক, এই জন্য মুসলিমদের হওয়ার কারণে এটা ভালো গুলি ছড়বে আর কাফেরদের হওয়ার কারণে এটা ডিস্টার্ব দেবে, এমন হতে পারে না। আল্লাহ বলেছেন না, শক্তি অর্জন করলে তুমি মুসলিম হিসাবে তোমাকেও যথাযোগ্য শক্তি অর্জন করতে হবে। আজকে ফিলিস্তিনে যেটা দেখা যায়, আমি তো ছোট মানুষ, আসলে শেখদেরকে মাঝে মাঝে প্রশ্ন করি যে ইতিহাস নিয়ে আমি পড়িনি, কিন্তু আমার কাছে আজও পর্যন্ত এটা স্পষ্ট না যে একটা ট্যাঙ্কের সামনে একটা ফিলিস্তিনি মুসলিম ইটা নিয়ে এরকম তাক লাগিয়ে আছে, আর ওদিক থেকে ও মেশিন মানে তাক লাগিয়ে আছে, এটা কিসের সাথে কি? এটা মুসলিমদের শক্তি, এটাকে তাকওয়া বলে, এটাকে আল্লাহ ভীরু বলে, বা এটাকে মুসলিমের ক্ষমতা বলে। আল্লাহকে বলেছেন এই ক্ষেত্রে যে ট্যাঙ্কের সামনে একজন মুসলিম ইটা দিয়ে দাঁড়িয়ে গেলে জিতাই দেবো, এটা আল্লাহ বলছে? বলেনি। কিন্তু আমার বুঝে আসে না কেন? কারণ বছরকে বছর এরকম যুদ্ধ চলতেছে। যখন আমরা জানবো যে আমাদের শত্রুপক্ষ সবসময় অস্ত্র নিয়ে আমাদেরকে আঘাত করে, আমরা যখন তাদেরকে পরাস্ত করতে চাইবো বা আমরা যখন প্রস্তুতি নিয়েছি, তখন আমরা ইটা নিয়ে প্রস্তুতি নেব। আমাদেরকে তার সমান সমান অস্ত্র না হলে আমাদেরকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শক্তিশালী না হলে তোমরা মাঠে নামবে না। ইটা দিয়ে ঢিলাঢিলি করে কোনোদিন যুদ্ধে জেতা যায় না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা নীতির খেলাফ, কারণ এতে তার কোনো ক্ষতি হবে না, হয়তো এটা চোখ নষ্ট হবে অথবা মাথা ফাটবে, কিন্তু তুমি পরাজিত করতে পারবে না। কি লাভ হলো যদি আপনি একটা ঢিল ছোড়েন, উপরন্তু আপনাকে যদি একটা বোমা মারা হয়, তাহলে আপনার এই ঢিল তার কাফেরের কি ক্ষতি করলো? এমন যদি হতে পারতো যে আপনি একটা বোমা ফেলছেন, তার 10 জন মরে গেছে, তার আপনার 15 জনকে মারলো, হ্যাঁ 5 জন বেশি মারলো, কিন্তু ওদের 10 জন মরলো, এটা যদি করে দেখাতে পারতেন তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ কিছুটা করেছে। কিন্তু একটা ঢিল মারার কারণে যদি শত শত মানুষকে হত্যা করে দেওয়া হয়, তাহলে এটা মুসলিমদের কেমন খামখেয়ালি কাজ কারবার, এটা হচ্ছে আমার বুঝে আসে না। তো এই জন্য বললাম, এই জন্য ওই এক্সাম্পলটা আমি আপনাকে দিলাম, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওট এবং ইহুদির ওট যখন প্রতিযোগিতায় নেমেছে, ইহুদির ওট জিতে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওট হেরে গেল। তখন সাহাবা একরামদের মন খারাপ হয়েছে এই জন্য যে রাসূলের ওট হেরে গেল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টাকে এই সেন্সে দেখেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা নবুয়তের বিষয় না যে নবীর উট হওয়ার কারণে জিতে যাবে না, দুনিয়াবি ব্যাপারে জিতবে তারাই যাদের শক্তি বেশি, যাদের ক্ষমতা বেশি, যাদের টেকনোলজির জ্ঞান বেশি। বিষয়টা হলো, ধরেন রাষ্ট্র কায়েম, ধরেন বাংলার জমিনে রাষ্ট্র কায়েমের ব্যাপার যেটা আসবে বা যে কোনো একটা রাষ্ট্র কায়েমের ব্যাপার আসবে, আপনি ভাববেন না যে আমি মুসলিম হিসাবে ইলেকশনে দাঁড়িয়েছি সেজন্য আমাকে জিততেই হবে। আল্লাহ বলছে এটা নীতির খেলাফ। কারণ এখানে ভোটাভুটির যখন ব্যাপার আসবে তখন তোমার সমর্থনের উপরে আসবে জয়। কারণ পৃথিবীতে আজও পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে বরং আরো আগে থেকে যে দেখে নেন, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাস এটা সাক্ষী, মানুষ কোনোদিন ভালো মানুষকে ভোট দেয় না, মানুষ কোনোদিন ভালো মানুষকে সাপোর্ট করে না। কারণ সব যুগে খারাপের পাল্লা ভারী ছিল, ভালোদের সংখ্যা কম ছিল। এই জন্য আপনি ভাববেন না যে দাঁড়িয়েওয়ালা একজন লোক আপনি ইলেকশন করবেন আর জিতে যাবেন, এটা কিয়ামত পর্যন্ত হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। কারণ সব সময় খারাপের সংখ্যা বেশি, সব সময়। তো খারাপ খারাপকেই ভোট দেবে, আপনাকে দেবে না। এই জন্য এটা ইসলাম কায়েম হওয়ার কোনো থিওরি না, এটা বাতিল থিওরি। এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাত বা কোরআন হাদিসের সালাফগণ এই থিওরিকে অ্যাকসেপ্টই করেন নাই যে এটা কোনো থিওরিই না, এইভাবে কোনোদিন রাষ্ট্র কায়েম হয় না। তো আমাদেরকে শক্তি অর্জন করতে বলা হয়েছিল।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যা কিছু করেছেন উদ্দেশ্যমূলক করেছেন। আমি কয়েকটা এক্সাম্পল আপনাকে দিই। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা যে আমার দিক নির্দেশনা, এটা যে আল্লাহ নিজে আমাদেরকে জানিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতে বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবেছো মানুষ, তোমাদেরকে কি আমি অযথাই সৃষ্টি করেছি? যেমন তোমরা অযথা কত কিছু করো না, খেলতাম সার ছলে একটা পুতুল বানাইলা, পছন্দ হইল না, পুতুলটাকে ফেলে দিলা। আজকে হিন্দু সমাজ যে পূজা করে, নিজের হাতে মাবুদ বানায়, কিছুদিন পূজা অর্চনা করলো, নিজে আবার এটাকে লাথি দিয়ে ডুবিয়ে দিল। আমরা যে ভাষা ব্যবহার করি এটা কি তিরস্কারমূলক নাকি এটাই বাস্তব আমরা নিজের চোখে দেখে বলি? ওরা যে পুতুলের উপরে উঠে দাঁড়ায়া পাড়ায়া ডুবায় না এটাকে, তাহলে এটা তো চোখের দেখা, এটা তো আমাদের অপবাদ না, মিথ্যাও তো না, আর এটা তো করে। তো কথা হচ্ছে যে এই এরকম খেলতামশার জন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানায় নাই। এটা হচ্ছে বাচ্চাদের পুতুল খেলার মতো। সে নদীর পাড়ে বালুর কিনারা একটা সুন্দর করে ঘর বানায়, এরিয়া করে। বিকালবেলা যখন বাপমা বলে চলো যথেষ্ট হয়ে গেছে, তখন সেই বাচ্চাই আসার সময় লাথি দিয়ে সে ঘরটাকে ভেঙে দিয়ে চলে আসে। তো ওদের ধর্মর ইবাদতগুলো হচ্ছে ওই টাইপের। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি কোনো কিছুকে এভাবে সৃষ্টি করিনি। আল্লাহ বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে কি খড়কুটার মতো সৃষ্টি করেছি অযথাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে কি আমার কাছে ফিরে আসতে হবে না? এই আয়াতটা আপনি পেয়ে যাবেন সূরা মুমিনুন 23 নম্বর সূরার 115 নম্বর আয়াতে, মানে একেবারে শেষের দিকে রয়েছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে সূরা কিয়ামার মধ্যে 75 নম্বর সূরা 36 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আয়াহসাবুল ইনসানু আয়ুতরাকা সুদা, মানুষ কি ভেবেছে আমি কি তাকে ওই খড়কুটা যেভাবে ফেলে দেয় এভাবে ফেলে দেব? তার মানে এখানে দুইটা শব্দ। প্রথমে বলা হয়েছে মানুষকে আমি অযথা কোনো তুচ্ছ তাচ্ছিল্য বস্তু হিসেবে সৃষ্টি করিনি, আর এ আয়াতে বলেছে মানুষ এটাও যেন না ভাবে যে একটা সময় যেভাবে সে খড়কুটাকে ফেলে দেয় বাহিরে, ওটা ঘরে উঠায় না, মানুষ যেন এটা না ভাবে যে আমিও তাকে এইভাবে ফেলে দিব কোনোদিন, বরং না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের অংশে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য কি, এই পৃথিবীর পরে কি হবে। আল্লাহ বলেছেন ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি ভেবে নিয়েছো তোমাকে কি আর আমার কাছে ফিরিয়ে আনা হবে না? তার মানে ফিরিয়ে নেওয়া হবে। তার মানে এখানেই আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তোমাকে পৃথিবীতে বিচরণ করার যে সময় দেওয়া হয়েছে এটার মধ্যে সবচেয়ে বড় একটা উদ্দেশ্য রয়েছে যে তোমাকে এই সময়ের জন্য জবাবদিহিতা করা হবে, এজন্য তোমাকে আবার আমার কাছে ফিরে আনা হবে যে তুমি এই সময়ের মধ্যে কি করেছো, তোমার কি দায়িত্ব পালন করেছো, এটা তোমাকে জবাব দিতে হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে অযথা সৃষ্টি করেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীর সৃষ্টি সম্পর্কে বলতেছেন।
ওয়ামা খালাকনা সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ বলেছেন আকাশ এবং জমিন এবং এর মাঝে যা কিছু আপনি দেখতে পান কোনো একটা কিছু আল্লাহ বাতিল মানে তুচ্ছ বা মানে যেটা কাজে লাগে না এমন করে সৃষ্টি করেননি। আমরা অনেক সময় দেখতে পাই কিছু কিছু, ধরেন এটা দুই একদিনের ঘটনা, তো বাসায় আমি কিছু গাছ লাগিয়েছিলাম, সামনে একটু জায়গা খালি আছে, পরিষ্কার করে গাছ লাগিয়েছি, গাছের চারা বা বিচি যেগুলো আমাদের উপকারে আসে। দেখা যায় আগাছা নির্মাণ মানে দুলিশাত করে পরিষ্কার করে ওই গাছের বিচি লাগিয়েছি, পানি দিলাম, সার দিলাম, কিন্তু তারপরও গজায় না। কিন্তু যেগুলো আগাছা দুব্বা ঘাস এগুলো তুলেও কুলাতে পারতেছি না, শেষ হচ্ছে না, হয়ে যায়, ফেলে দিবেন, পানি লাগে না, কিছু লাগে না, হয়ে যাচ্ছে। আপনার আমার কাছে এই যে ঘাস, এটা একটা অযথা তুচ্ছ জিনিস, কিন্তু বিরক্তির একটা কারণ, আপনার ফসল নষ্ট করে দেয় আগাছা। তাহলে আল্লাহ কেন সৃষ্টি করলেন? তাহলে বোঝা যাচ্ছে যে এই আগাছাটা আজকে আমার জন্য অপ্রয়োজনীয়, তুচ্ছ, এই জন্য আমি আল্লাহর হিকমা বুঝি না। কিন্তু আপনি বুঝবেন যেদিন আপনার প্রয়োজন পড়বে। সেই আমি একদিন কোনো এক সময় আরো 4 বছর আগে একটা পুকুর খনন করেছিলাম, তো পুকুরের সেই পারকে বৃষ্টির পানিতে ভেঙে যেন না যায় সেই জন্য এই ঘাসই আমাকে অন্য জমিন থেকে খুঁজে এনে লাগাতে হয়েছিল, যেন এই মানে পার ভেঙে না পড়ে যায়। পার্থক্যটা কি? তাহলে এই পুকুরের পারকে টিকাতে গিয়ে আমি যে আগাছাগুলো লাগিয়েছি, এখন আগাছাও যদি আমাদের ফসলের মতো পানি দিয়ে মানে তাজা করতে হতো, তাহলে আমাকে 1 একর জায়গার মধ্যে এই ঘাসের মধ্যে কত টাকার পানি লাগতো কি মনে করেন? তার মানে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যায় না? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ঘাস ফেলে দিলে হয়ে যায়, এটা মূলত আপনার বাড়ির জন্য সৃষ্টি করে নাই, এটা আপনার জমির জন্য সৃষ্টি করেছিলেন, যেখানে আপনাকে পানি দেওয়া লাগবে না। বান্দা তুমি রেখে দাও, তোমার পার হেফাজত হয়ে যাবে দুব্বা দিয়ে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু তার উদ্দেশ্যহীন সৃষ্টি করেন নাই, যেটা আপনার জন্য হয়তো কোনো কাজে লাগে না, কিন্তু সেটা কারো না কারোর জন্য আল্লাহ অবশ্যই সৃষ্টি করেছেন এবং এটা ব্যাপক পরিহারে কাজে লাগবে। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, যদি আমি অতটা বুঝি না, তবে এরকম কুল্লু সাকিতাতিন লাকিতা। আরব দেশের একটা প্রবাদ বাক্য এরকম, প্রত্যেক পরিত্যক্ত বস্তুকেও উঠানোর মতো কেউ না কেউ আছে। মানে কোনো কিছু দুনিয়াতে পরিত্যক্ত না, এটা আপনি ফেলে দিয়েছেন, আপনার প্রয়োজন নাই, কিন্তু এটা যে এখানে পড়ে থাকবে তা কিন্তু না, যার প্রয়োজন সেটাকে উঠিয়ে নেবে। তার মানে কথাটা এত চমৎকার, পৃথিবীতে এমন কিছুই নাই যেটা পরিত্যক্ত, মানে আল্লাহ বলেছেন বা তার দৃষ্টিভঙ্গি এরকম, সেটাকে তুলে নেওয়ার মতন কেউ না কেউ আছে।
যদি বিয়ে শাদীর ক্ষেত্রে ধরেন, যোগ্য অযোগ্য ধরেন, হয় সেটা আমার জন্য যোগ্য না, কিন্তু কারো না কারো যোগ্য। এইভাবে আপনি ভাবতে হবে, মানে কেউ তুচ্ছ না, এটা কারো না কারো প্রয়োজন, কারো না কারো। যেমন কিছু একটা সেট, মোবাইল সেট, যাদের দামি সেট পেয়ে যান, পুরানটাকে ফেলে দেন, প্রয়োজন হয় না, বা বাজারে বিক্রি করে দেন। কিন্তু আমার মতো কেউ না কেউ আছে যে এটাই ওর কাছে অনেক দামি, তাই না? আমার কাছে ৫,০০০ টাকা আছে, আর আপনার কাছে এখন ১ লাখ টাকা দামের সেট আপনি কিনেছেন, তো এটা পছন্দ হয় না, ৫,০০০ টাকা বিক্রি করে দিলেন। আর আমার কাছে ওইটাই সর্বোচ্চ টাকা, তখন আমার কাছে কি হবে? একটা অ্যান্ড্রয়েড সেট হতে হলে ওই ৫,০০০ টাকা দিয়ে আমি এটা কিনে নিলাম। আপনার কাছে সেটা পরিত্যক্ত, কিন্তু আমার কাছে এটাকে পুছে রাখার মতন বস্তু, পরিষ্কার করে রাখার মতো বস্তু হয়ে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো কিছুকে মানে অযথা সৃষ্টি করেননি। তা আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা যালিকা জান্নুল্লাযিনা কাফারু ফাওয়াইলুল লিল্লাযিনা কাফারু মিনান নার। আল্লাহ বলেছেন, যদি কেউ এটা ধারণা করে যে আল্লাহ হয়তো এটা অযথাই কেন সৃষ্টি করলেন, আল্লাহ বলতেছে এটা মুসলিমদের আকীদা না, বরং এটা কাফেরদের আকীদা। কাফের এটা ভাবতে পারে যে আল্লাহ অযথাই কোনো কিছু সৃষ্টি করেছেন, এটা কোনো মুসলিম ভাবতে পারে না। আল্লাহ বলেছেন কাফেরদের জন্য আমি জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেয়ে যাবেন আপনি সূরা সাদ 38 নম্বর সূরার 27 নম্বর আয়াতে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ সবকিছু উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আরেকটা আয়াতে মুমিনদের সম্পর্কে বলতেছেন, আল্লাহ যে কোনো কিছুকে অযথা সৃষ্টি করেনি, এর পেছনে যে কোনো না কোনো উদ্দেশ্য আছে। তার মানে এই পৃথিবীতে যা কিছু ঘটে এর পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য রয়েছে। এমন হয় না কোনো কিছুর ক্ষেত্রে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ বন্ধ করে আছেন, নিদ্রায় আছেন বা বেখেয়ালিতে আছেন, আর যার ফলে মুসলিমরা মার খেয়ে গেল, এটা নয়। বরং যা কিছু হচ্ছে আল্লাহর চোখের সামনে ঘটতেছে, আল্লাহর উপস্থিতিতে ঘটতেছে, আল্লাহ সব কিছুকে দেখতেছেন, সব কিছু শুনতেছেন। তারপরে আমাদের রব হওয়ার সত্ত্বেও আমরা মার খাচ্ছি। তার মানে আমাদেরকে বুঝতে হবে তাহলে এর মধ্যে কারণ অবশ্যই কিছু একটা আছে। আমরা যদি ইবাদত করে থাকি, তারপরও যদি আল্লাহ আমাদেরকে শাস্তি দেয়, বুঝতে হবে যে আমাদের মধ্যে কোনো না কোনো একটা অপরাধ অবশ্যই আছে, যেই অপরাধের কারণে আমাদেরকে এখন শাস্তি পেতে হচ্ছে। আমাদেরকে সেই অপরাধটাকে খুঁজে বের করতে হবে এবং তা থেকে তওবা করে ফিরে আসতে হবে। আমাদের কোনো না কোনো একটা ঘাটতি অবশ্যই আছে। আপনার নৌকায় পানি উঠতেছে, তার মানে ছিদ্র একটা অবশ্যই আছে, আপনাকে খুঁজতে হবে এবং সেটা বন্ধ করতে হবে যাতে করে আর পানি ঢুকতে না পারে। কিন্তু আমরা জেনে শুনে জানতেছি যে এটা ছিদ্র হয়ে গেছে, এটা তো বন্ধ করিই না, বরং আরেক জায়গায় ছিদ্র হয়ে যাবে ওটাকে পর্যন্ত আমরা ওইভাবে রেখে দিয়েছি, মেরামত করতেছি না। কালকে এটাও যখন ছিদ্র হয়ে যাবে তখন আমরা হয়তো যখন নৌকা ডুবে যায় তখন ডাকে না, পাপিও তখন ডাকে, লা ইলাহা ইল্লাল্লাহ ডাকতে থাকে। যখন ঝড় তুফান শুরু হয়ে যায় তখন কি হবে কাজ? আমি তখন দেখেছি কোনো নৌকার মধ্যে এরকম বিমান ব্লাস্ট হয়ে যাবে বা নৌকা ডুবে যাচ্ছে, হিন্দুও তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে মুসলমানদের সাথে। ইন্দোনেশিয়া তো ঘটলো এরকম, কোন একটা বিমানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ তখন শোনা গেল, তো হিন্দু তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিন্তু কি কাজে আসবে তখন? কোনো কাজে আসবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মুমিনদের আকীদা হলো, মুমিনরা ভালো করেই জানে যে এগুলো সব আল্লাহর ইচ্ছা বা আল্লাহর একটা উদ্দেশ্য আছে। কিন্তু কোন মুমিন? সব মুমিন সেটাকে এখন ফিল করে না, অনুভব করে না। আল্লাহ বলেছেন এটা কেবল ওই মুমিন বিশ্বাস করে, ওই মুমিন এটা স্মরণ রাখে যারা প্রতিনিয়ত আল্লাহকে স্মরণ রাখে। সূরা মুলক, সূরা আলী ইমরান 3 নম্বর সূরার 191 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোন সেই মুমিন? আল্লাযিনা, যারা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রাব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যে মুমিনরা উঠতে বসতে শুইলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় পায়, আল্লাহকে নিয়ে চিন্তা করে, এই মুমিনরা আকাশ জমিন দিকে তাকালে বুঝতে পারে যে আল্লাহ কোনো কিছুকে অযথা সৃষ্টি করেননি, এর পেছনে কোনো কোনো অবশ্যই উদ্দেশ্য আছে। সুবহানাকা, আর আল্লাহ তুমি পবিত্র, তুমি ত্রুটি মুক্ত। কারণ আমরা যেগুলো সৃষ্টি করি এগুলোর মধ্যে ত্রুটি থাকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহর কাজে কর্মে, আল্লাহর কোনো সিদ্ধান্তে, আল্লাহর কোনো নিয়মে কোনো ত্রুটি নেই। এটা হচ্ছে মুমিনদের গুণ। তো আমি এই আয়াতগুলো থেকে যেটা দেখাতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোনো কিছুকে বাতিলভাবে সৃষ্টি করেন নাই, আর কোনো কিছুকে ইগনোর করার জন্য সৃষ্টি করে নাই। কোনো মুসলিমের সাথে যা ঘটবে, আপনি মানুষ রূপে জন্ম গ্রহণ করেছেন, জেনে নেন আপনার হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ আপনার হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। আপনি মুসলিম হন, কাফের হন, কোন ধর্মের কোন মতবাদের অনুসারী এটা আপনি জানেন, কিন্তু আপনার হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। সেটা থেমে যাবে যেদিন আপনার প্রাণ বেরিয়ে যাবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উঠানো হবে। তারপরে আল্লাহ আমাদের নিয়ম অনুযায়ী ধরবেন কে কি করেছে, কার কি দায়িত্ব ছিল, সেটা পুরা করেছিল কিনা, এটা ধরবে। তো এই আয়াতগুলো থেকে আমি আপনাকে যেটা দেখাতে চাচ্ছি যে আল্লাহ যা করেন, যা কিছু সৃষ্টি করেছেন, এটার পেছনে একটা উদ্দেশ্য ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা হচ্ছে আজকের বক্তব্যের মূল বলেছি। তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যের কয়েকটা এক্সাম্পল আমি আপনাকে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যা কিছু করে সৃষ্টি করেছেন এবং আমাদের এই সৃষ্টির পেছনে, ইবাদতের পেছনে, নিয়ম নীতির পেছনে যে উদ্দেশ্য আছে, এই সম্পর্কে আপনি দেখেন, আল্লাহ প্রত্যেকটা কাজ উদ্দেশ্যমূলকভাবে করেন। তিনি যখন রাসূল পাঠিয়েছেন, তার প্রত্যেকটা রাসূলকেও ঠিক এইভাবে তিনি পরিচালনা করিয়েছেন। রাসূলগণ রাসূল হওয়ার পরে তার নিজের এখতিয়ার দিয়ে কোনো কাজ কোনো রাসূলের করার অধিকার ছিল না। এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাসতেন, সেটাও আল্লাহর ইচ্ছায়।
একটা মানুষের ব্যক্তিত্ব কেমন হয়ে যায়, আমরা লাগামহীন, কি বলে ফেলতেছি, কি করে ফেলতেছি, আমাদের জবাবদিহিতার কোনোই নাই, কেউ নাই। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এমন একজন ব্যক্তিত্ব যার ঘুম পর্যন্ত আল্লাহর ইশারায় হতো। সে চাইলে লম্বা টাইম ঘুমিয়ে থাকতে পারতেন না, আল্লাহ তাকে উঠিয়ে দিতেন। কুম ফাআনজির, তিনি শুয়েছিলেন চাদর আবৃত্তি করে, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, দাঁড়ান, ওঠেন এবং সতর্ক করেন জাতিকে। শুয়ে থাকতে পারবেন না আপনি, আল্লাহ তাকে জাগিয়ে দিয়েছেন। তিনি হাসতেন খুব কম, মাঝে মাঝে, এই যে বলা হয় না মাঝে মাঝে তার মাড়ির দাঁত দেখা গেছে, মাঝে মাঝে। তার মানে একটা মানুষ, আমরা কত হালকা, যখন তখন হেসে ফেলতেছি, যা খুশি তা করে ফেলতেছি, যা কিছু তা মন্তব্য করে ফেলতেছি। টিকটকের মধ্যে, নেটের মধ্যে আপনি দেখতে পাবেন এমন ব্যক্তি যাদের এই জায়গায় শোভা পায় না, সেখানেও সে বসে আছে। কিন্তু রাসূলগণ এটা পারতেন না, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক নির্দেশনা মতো চলতেন। নাহলে রাষ্ট্রের প্রেসিডেন্ট কোনোদিন খেলার মাঠে খেলা দেখতে পারে না। যদি আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা হতো, জবাবদিহিতার ভয় থাকতো, তাহলে একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট কোনোদিন এই কাজটা করতে পারে না। তাহলে আমি যেটা দেখাতে চাচ্ছি যে দায়িত্বটা কত মারাত্মক বা উদ্দেশ্য নিয়ে কাজ করা এটা কতটা গুরুত্বপূর্ণ। রাসূলগণ উদ্দেশ্য নিয়ে কাজ করতেন।